সাইড টু আয়। আরে জ্যাম ছাড়ো, পুলিশ কই, রাস্তা ক্লিয়ার করো বেটা। আরে ভাই মানুষ মরে গেছে, আরে যা বেটা, মূল্যে মরছে বেটা, আমার রাস্তা ক্লিয়ার করো। তোমার মডেল, তোমার পাং, তোমার এই ফালতু জিন্দিগি কারো হাতে, সবাই তো নিজেকে নিয়ে ব্যস্ত। এই সমাজের মানুষ সবাই মেশিনের মতো, যন্ত্রের মতো। মানুষ বড় পাষাণ এখন, মারাত্মক ভয়ানক অ্যাক্সিডেন্টও যদি করে, আরে যদি দশটা বাসও যদি সব মানুষ মরে যায়, এগারো নম্বর বাস সে একটা মিনিট দাঁড়ায়, এবার টাইম সাইড টু আয়। আরে জ্যাম ছাড়ো, পুলিশ কই, রাস্তা ক্লিয়ার করো বেটা। আরে ভাই মানুষ মরে গেছে, আরে যা বেটা, মূল্যে মরছে বেটা, আমার রাস্তা ক্লিয়ার করো, আমার সময় নাই বেটা। কি এত বড় স্বার্থপর এখন দুনিয়া, এত বড় স্বার্থ। কারো জন্য তোমার পাওটা ভাঙ্গা দেখুক, তোমার একটা বন্ধু তোমার সাথে একটা কাঁটার আঘাতও সইবে না। দেখো তুমি যে যাদের সাথে আজ পাঁচটা বছর আড্ডা দাও, ছয় মাস ধরে আড্ডা দাও, তুমি শুধু পাওটা ভাঙ্গা সারুক না কেন, তোমার শুধু এক একটা রোগ হয়ে যাক, ডায়াবেটিস, তোমার কিডনি সমস্যা হোক, দেখো তো কোনো বন্ধু আছে কিনা। হুম, আপনাদেরকে জন্য বললাম বাবা, কেউ নিজেরে বরবাদ করেন না। ছেলে মেয়ে পালতে গিয়েও, সংসার করতে গিয়েও নিজের আখেরাত নষ্ট করেন। এমন সংসারের দরকার নাই, যা পারেন তা। সুদে টাকা নিয়ে ফুদ বিদেশ পাঠাইয়েন না, কোনো লাভ হইতো না। আপনি দেখছেন না এই ডাকাইতে, আমনে থাকতে চোখের সামনে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন যেদিন বিদেশ যাব তার আগের দিনও হাতে মোবাইল টিপছে, বইয়া বইয়া বেডি চায়, মোবাইল চায়। আমনে এত বড় জানোয়ার রে, সুদে টাকা নিয়া কোন কীর্তন পাঠাইছেন বিদেশ, ওই আমনের কি উপকার করবে? কথা বলেন না কেন? যে আল্লাহকে চেনে না সে আমনের কি চিনব? যে মনিব চেনে না, যে এত বড় দুনিয়ার নিয়ামত দিয়া যে পালতেছে যিনি, তার কৃতজ্ঞতা যার মধ্যে নাই, তুমি বাপের কি কৃতজ্ঞতা করবে সে? হ্যাঁ, আমরা জানি না খবর কি পরিমাণ বাবা ধুকে ধুকে কাঁদে, কথা বলেন না, আমরা জানি না এগুলো, আমরা কি চিরা খাই? এর জন্য হারামের টাকা দিয়ে সন্তান মানুষ করেন না, হারামের টাকা দিয়ে দরকার নাই, তোমার বিদেশ লাগতো না, তার রিজিক তার মালিক, তুমি মালিককে সেজদা করো, তুমি মালিকের গোলামি করো, তোমার বরাদ্দকৃত রিজিক তোমার মালিক দেবে। কিন্তু আমি কেন আমার জাহান্নাম কিন্না সন্তানকে আমি কেন দেব বলেন?
আপনার স্ত্রী বেপর্দা, আপনার স্ত্রী বেপর্দা, আপনার কিনা গহনা, আপনার কিনা অলংকার, আপনার কিনা সাজসজ্জা, আর সেই অসভ্য নারী, রাস্তার পুরুষ, বখাটে দুশ্চরিত্র, ওই মানুষকে দেখাবে, আর টাকা আপনার। এত বেকুব আমি কেন? আমি এত বেকুব হব কেন মিয়া? তুমি বেড়ি বউ আমার, রং চাই মানসে, কা আমি এত পাগল হইলাম কা? বলেন, কথা বোঝেন নাই আমার। টাকা টাকা আমার, বেড়ি গহনা অলংকার কিনলো আমার টেয়া দিয়া, পাউডার সুনু কিনলো আমার টাকা দিয়া, কাপড় চোপড় সব কিনলো আমার টাকা দিয়া। ও মা, বেড়ি যখন বাইরে যায় দেড় ঘন্টা লাগাইয়া সাজে। হ্যাঁ, কি বেড়ি, কারে দেখাইতে যাও, কারে দেখাইতে যাচ্ছ তুমি? রাস্তার মানুষকে? তো তো টাকাগুলো আমার নিলা কেন? তো যাদেরকে দেখাবে তাদের থেকে চাঁদা উঠাও। আপনারা যারা যারা আমাকে দেখবেন, আপনারা প্রত্যেকে দশ টাকা করে বা একশো টাকা করে চাঁদা দেন। অনেক ছেলে আছো ভাই, চুলের স্বাভাবিক চুল রাখো, স্বাভাবিক চুল রাখো, কাফের বেঈমানের মতো চুল রাখো না ভাইয়া। বাস্তবিক অর্থেই এটা কথা। এই চুল এগুলো বিভিন্ন মডেলের যে চুল, এগুলা ভাই সত্য কথা যেটা, কোনো মুসলমানের তো দূরে থাক, একেবারে নিকৃষ্ট কাফেরের চুল, কোনো ভদ্র কাফেরের চুলও না, একেবারে নিচু, সমাজের একদম লো লেভেলের মানুষ যারা, এসব চুল তাদের। তুমি দেখো গিয়া এই দেশে, একেবারে দেশের মধ্যে যারা ডিসি, এসপি, যারা মন্ত্রী, মিনিস্টার, যারা উচ্চপদস্থ ব্যক্তি, যারা শিক্ষিত রাজনীতিবিদ, শিক্ষাবিদ, গবেষক ইত্যাদি, মানে দুনিয়াবি লাইনেও যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ, তাদের কারো চুল এরকম বখাটে মার্কা চুল না। তা তাইলে এটা কি মডেল নিল? যে মডেলের লগে হুজুরদের তো সম্পর্ক নাই, জেনারেল লাইনেরও কোনো ভালো মানুষের সম্পর্ক নাই, তো আমি এটা কি তার মাথা দিলাম? এই জন্য দয়া করে চারদিকে সমান কইরা স্বাভাবিক চুল রাখো, নামাজ পড়ো, সেজদা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ বরকত দিন। নিজের হাতে নিজের আযাব টাইনা আইনো না, নিজের মুসিবতে ফেইল না। যদি দুনিয়া আল্লাহ তাআলা কিছুটা স্বাভাবিকও রাখে, কবরে ছাড়বে না, আখেরাতে ছাড়বে না। আর বহু লোককে আল্লাহ, আল্লাহর এটা একটা ওয়াদা, আল্লাহর দয়া, আল্লাহ বলছেন যে আমি দুনিয়াতে সবাইকে তার পাপের শাস্তি দেই না, মাঝে মধ্যে আল্লাহ তাআলা বলছেন আমি আল্লাহ মাঝে মধ্যে কাউকে কাউকে কখনো কখনো দুনিয়ায় তার পাপের সামান্য শাস্তি দেখাই, বাস কিছুটা, পুরা শাস্তি কখনোই কাউরে দেয় না, কোন না, একেবারে ফেরাউন নমরুদেরও অনকিচ্ছে না, আসল শাস্তি দুনিয়াতে আল্লাহ কাউকে পূর্ণ শাস্তি কি করে না দেয়।
মূল শাস্তি দিবে কোথায়? আখিরাত, পরকাল।